I, on a hundred and eleven years old.
যে বছর টাইটানিক জাহাজ ডুবে সে বছর জন্ম নেন টিনিসউড। সোমবার একশো বারো বছর বয়সে পা রাখেন তিনি। দীর্ঘায়ু পাওয়ার পেছনে বিশেষ কোনো রহস্য আছে কিনা এ ব্যাপারে কথা বলেছেন টিনিসউড। গত এপ্রিলে একশো চোদ্দ বছর বয়সী হুয়ান ভিসেন্ট পিরেজ মোরার মৃত্যু হলে টিনিসউড বিশ্বের সবচেয়ে বয়স্ক পুরুষের খাতায় নাম লিখান। উনিশশো বারো সালের ছাব্বিশে অগাস্ট যুক্তরাজ্যের লিভারপুলে জন্মগ্রহণ করেন John Tinniswood. Guinness World Records কর্তৃপক্ষকে তিনি বলেন, কেন এত লম্বা সময় বেঁচে আছেন সে সম্পর্কে কোনো ধারণা নেই তার, তেমন কোনো বিশেষ রহস্য নেই। সাউথপোর্টের একটি বৃদ্ধাশ্রমে বাস করেন টিনিসউড। তিনি বলেন, তরুণ বয়সে তিনি অনেক বেশি সক্রিয় ছিলেন এবং অনেক হাঁটাহাঁটি করতেন। তবে তার বিশ্বাস, অন্যদের চেয়ে ব্যতিক্রম নন তিনি। জীবনের পথ চলায় অন্য যে কোনো বিষয়ের মতো একশো বারো বছর বয়সে পদার্পণকে স্বাভাবিকভাবেই নিলেন তিনি। খাদ্যাভ্যাসের ব্যাপারে টিনিসউড জানান, প্রতি শুক্রবারে একবার জনপ্রিয় ব্রিটিশ খাবার ফিশ অ্যান্ড চিপস খাওয়া ছাড়া কোনো বিশেষ নিয়ম মেনে চলেন না। যা দেওয়া হয় তাই খান, কোনো বিশেষ খাদ্যাভ্যাস নেই তার। পছন্দের ক্লাব লিভারপুল প্রতিষ্ঠার বিশ বছর পর টিনিসউডের জন্ম। উনিশশো এক ও উনিশশো ছয় ছাড়া ক্লাবটির জেতা সবকটি ট্রফির ম্যাচ উপভোগ করেছেন তিনি। প্রথম বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন টিনিসউডের বয়স ছিল মাত্র দুই বছর। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আর্মি পে কর্পসে প্রশাসনিক দায়িত্বে ছিলেন, যেখানে তিনি আটকে পড়া সৈন্যদের খুঁজে বের করা এবং খাবার সরবরাহের ব্যবস্থা করতেন। বর্তমানে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত পুরুষ। দু হাজার বারো সালে একশো বছর বয়সে পা দেওয়ার পর থেকে প্রতি বছর তার চেয়ে বয়সে চোদ্দ বছরের ছোট প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা সংবলিত কার্ড পেতেন টিনিসউড। বর্তমান রাজা তৃতীয় চার্লসও কার্ড পাঠানোর ধারা জারি রেখেছেন। বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন জাপানের জিরোইমন কিমুরা। তিনি একশো ষোলো বছর চুয়ান্ন দিন বেঁচে ছিলেন। দু হাজার তেরো সালে তার মৃত্যু হয়। বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত নারী এবং সবচেয়ে বয়স্ক জীবিত ব্যক্তি হলেন জাপানের একশো ষোলো বছর বয়সী তোমিকো ইতোওকা। সাবরিনা কাজী, Kaler Kantho.